নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো বাচ্চাদের অত্যন্ত প্রিয় একটি খাবার প্যানকেকের রেসিপি। সেজন্য প্রথমে একটা বাটিতে 1 কাপ ময়দা নিলাম। এরপর ময়দার মধ্যে নিয়ে নেব একটা ছোট চামচের 1 চামচ বেকিং পাউডার। তারপর ওই একই কাপের 1 কাপ চিনি নেব। তারপরে একটা চামচের সাহায্যে সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর ওই একই চামচের 1 চামচ মাখন নিলাম। মাখনটাকেও সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। জায়গাটা আমার ছোট হয়ে গেছে, ওই জন্য সমস্ত কিছু একটা বড় বাটিতে ঢেলে নিলাম, তাতে মেশাতে অনেক সুবিধে হবে। এরপর একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে মাখনটাকে সমস্ত শুকনো উপকরণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব দুটো ডিম। ডিম দুটো ভেঙে দিয়ে দেওয়ার পরে ডিমগুলোকেও এবার সমস্ত শুকনো উপকরণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মেশানোটা একটু সময় ধরে করতে হবে, প্রায় 4-5 মিনিট সময় লাগবে পুরো ডিমের সঙ্গে সমস্ত উপকরণটা মিশিয়ে নিতে। মেশাতে মেশাতে যখন দেখবেন যে হ্যান্ড হুইস্কারের গায়ে এই মিশ্রণটা লেগে যাচ্ছে, উপকরণগুলো লেগে যাচ্ছে, তাতে চিন্তার কিছু নেই। একটা চামচের সাহায্যে সব কিছু ছাড়িয়ে নিলেই হয়ে যাবে। সমস্ত কিছু হ্যান্ড হুইস্কার থেকে ছাড়িয়ে নিয়ে আবার সব কিছু খুব ভালো করে মেশাতে হবে। প্রায় 4-5 মিনিট সময় ধরে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই প্যানকেক শুধু বাচ্চা কেন, বড়রাও কিন্তু খুব ভালোবাসে, এতটাই টেস্ট হয়। দেখুন, মোটামুটি সমস্ত উপকরণের সঙ্গে ডিমটা মেশানো হয়ে গেছে। যখন সব কিছু ডিমের সঙ্গে মিশে যাবে এই সময় দিয়ে দেবো দুধ। যে কাপ মেপে ময়দা নিয়েছিলাম সেই কাপের হাফ কাপ দুধ নিলাম। তবে পুরো দুধটা একসঙ্গে দেবো না, একটু একটু করে দুধ দেবো, একটু একটু করে মেশাবো। প্রথমে অল্প একটু দুধ দিলাম। দুধটা দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। একবারে পুরো দুধ দিলে কি হয়, ব্যাটারটা যদি পাতলা হয়ে যায় তাহলে প্যানের গায়ে আটকে যাবে, প্যান থেকে তোলা যাবে না, প্যানকেকগুলো ভালো হবে না। ওই জন্য প্রথমে একটু দুধ দিয়ে মিশিয়ে নিলাম। তারপরে আরেকটু দুধ লাগবে, আরেকটু দুধ দেব, সেই দুধটাকেও এবার একটু মিশিয়ে নেব। মেশানোর পর যদি মনে হয় আবার দুধ লাগবে তখন আবার দুধটা মেশাবো। এই জন্যে পুরো দুধটা একবারে না মিশিয়ে একটু একটু করে মিশিয়ে নেওয়াই ভালো।
দেখুন, আর কিন্তু আমাদের দুধের দরকার নেই, এই দুধটা দিয়েই ব্যাটারটা তৈরি হয়ে যাবে। দুধটা খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে এবার প্রায় 4-5 মিনিট সময় ধরে হ্যান্ড হুইস্কার দিয়ে সব কিছু খুব ভালো করে নেড়ে যেতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো খুব ভালো করে গলে যায় ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। এভাবে নাড়তে নাড়তে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে, ভেতরে কোনো লামসও থাকবে না আর চিনিগুলোও গলে যাবে। যে পরিমাণ দুধ নিয়েছিলাম পুরো দুধটা আমার লাগেনি, এইটুকু দুধ আমার এক্সট্রা হয়েছে। এরপরে দিয়ে দেবো ওই একই চামচের 1 চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়েও সমস্ত ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন কেমন একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে, কোনো লামসও নেই আর চিনিগুলো সমস্ত গলে গেছে। ভ্যানিলা এসেন্সটা পুরো পুরো ভালো করে মিশিয়ে নিলেই প্যানকেকের জন্য আমাদের ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে যাবে। এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। এবার গ্যাসে একটা ননস্টিক প্যান বসিয়ে জাস্ট এক ফোঁটা তেল দিয়ে তেলটা প্যানের গায়ে লাগিয়ে ব্যাটার থেকে এক হাতা ব্যাটার প্যানের ওপরে দিয়ে দেবো। ব্যাটারটা দেওয়ার পরে গ্যাসটাকে একদম সিম করে 3-4 মিনিটের জন্য ঢেকে দেব। 3-4 মিনিট পর দেখুন ওপরে যখন এরকম খুব ভালোভাবে বাবলস তৈরি হয়ে যাবে তখন একটা খুন্তির সাহায্যে খুব আলতো হাতে প্যানকেকটা উল্টে দেব। উল্টে দিয়ে অপর পিঠটাও খুব ভালো করে ভেজে নেব। দেখুন একটা পিঠ কত সুন্দর রং ধরেছে। একটা প্যানকেক আমাদের হয়ে গেল। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এক ফোঁটা তেল প্যানে দিয়ে তারপর এক হাতা ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দেব। এরপর গ্যাসটাকে সিম করে ঢাকা দিয়ে 3-4 মিনিট রেখে দেব। ওপরে যখন এরকম ভালো মতন বাবলস তৈরি হয়ে যাবে তখন খুব আলতো হাতে প্যানকেকটা উল্টে দিয়ে আরও 2-3 মিনিট অপর পিঠটা সেঁকে নেব। দুটো প্যানকেক আমাদের তৈরি হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা প্যানকেক আমি তৈরি করে নেব। আপনারা এই প্যানকেক বাচ্চাদের টিফিনে দিতে পারেন বা ছুটির দিনে ব্রেকফাস্ট হিসেবেও দিতে পারেন। বাচ্চাদের অত্যন্ত প্রিয় একটি খাবার। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করার অনুরোধ করছি। প্রত্যেকটা প্যানকেক একইভাবে আমি তৈরি করে নেব। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে আমার মোট 6টা প্যানকেক তৈরি হয়েছে। সমস্ত প্যানকেক হয়ে গেলে আমি প্যানকেকগুলোকে একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।